নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা? নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি হাঁসের ডিম। আর এখনকার সময় কিন্তু হাঁসের ডিম খেতে অনেক বেশি স্বাদ লাগে। আমি এখানে 5টা হাঁসের ডিম নিয়ে নিয়েছি আর সঙ্গে নিয়েছি বেশ কিছু নতুন আলু। তবে খুবই খারাপ লাগে, কারণ এখন আর হাঁসের ডিম আগের মতো বড় হয় না, অনেকটা ছোট সাইজ হয়ে গেছে। মনে হচ্ছে যেন এগুলো মুরগির ডিম। যত দিন যাচ্ছে ততই কিন্তু হাঁস মুরগির ডিমের সাইজটাও দিন দিন ছোট হয়ে যাচ্ছে। ডিম আলুর ভিতরে আমি অল্প পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর হাই হিটে আমি বেশ কিছুক্ষণ সিদ্ধ করে নেব। ডিম আর আলু একসঙ্গে সিদ্ধ করলে কিন্তু খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়, আর যেহেতু নতুন আলু তাই খুব বেশি টাইম লাগবে না। তারপর একটু নেড়ে চেড়ে দিলাম যেন সব সাইডে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো দেখুন ডিম আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন চুলার আঁচটা অফ করে দিয়েছি। এরপর আমি একটা আলাদা পাত্রে ডিম আলু তুলে নিয়েছি। এখন খোসা ছাড়িয়ে নেব। আর দেখুন এই যে ডিমের ভিতরে আমি সিদ্ধ করার সময় কিছুটা লবণ দিয়েছিলাম, যে কারণে কিন্তু এই খোসাটা খুব ভালোভাবে উঠে যাবে। আপনারা চাইলে কিন্তু সিদ্ধ করার সময় ভিনেগারও দিতে পারেন, তাহলেও কিন্তু ডিমের খোসাটা খুব ভালোভাবে ছাড়িয়ে যাবে। এরপর একটা ছুরি দিয়ে এরকম হালকা হালকা করে ডিমের গায়ে কেচে দেব, তাহলে ডিমের ভিতরেও কিছুটা মশলা বা ঝোল ঢুকবে আর খেতেও অনেক টেস্ট হবে। আর আলুগুলোকে দেখুন আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি, যেহেতু ছোট ছোট সাইজের আলু ছিল তাই একটা খণ্ড করে নিয়েছি। আর এখন পরবর্তী প্রসেসে চলে যাব। দিয়ে দিলাম অল্প পরিমাণ লবণ এবং অল্প পরিমাণ হলুদ। তারপর আমি এখানে হাত দিয়ে মেখে নেব না, জাস্ট গামলাটা ধরে এরকম ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নেব। আর আপনারাও কিন্তু এভাবে করে নিতে পারেন। মেখে নেওয়া শেষ। এখন কড়াইটা ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি বেশ কিছুটা সরিষার তেল। তেলটা ভালোভাবে গরম করে নেওয়ার পর চুলার আঁচটা একদম লো করে দিয়েছি। দিয়ে তার ভিতর ডিমগুলোকে দিয়ে হালকা করে ভাজি করে নেব এপাশ ওপাশ। এখানে আমি প্রায় 1 মিনিটের মতো সময় ধরে ভাজি করে নিয়েছি। আমি যেহেতু 5টা ডিম নিয়েছিলাম, কিন্তু তার ভিতর থেকে একটা ডিম বাবা সোনা নিয়ে গেছে। ও সিদ্ধ ডিম খেতে অনেকটা পছন্দ করে, তাই এই পর্যায়ে 4টা ডিমই অবশিষ্ট আছে। এখন এই ডিমগুলো তুলে নেওয়ার পর অবশিষ্ট তেলের ভিতরে আলুগুলোকেও দিয়ে দিলাম। 2 থেকে 3 মিনিট সময় নিয়ে আলুগুলোকে নেড়েচেড়ে একটু লাল লাল করে ভাজি করে নেব। এই দেখুন আমার আলুগুলো কিন্তু একটু লাল লাল হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে খুব ভালোভাবে আমি আলুগুলোকে তুলে নেব। এক এক করে আলুগুলোকে তুলে নিচ্ছি। আর এই পর্যায়ে চুলার আঁচটা আমি একদম লো করে দিয়েছি। এখন অবশিষ্ট তেলের ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন এবং 3টা শুকনা মরিচের পেস্ট। এই পর্যায়ে দিয়ে দেব বেশ কিছু পাকা টমেটো। আপনারা চাইলে কিন্তু টমেটোটা পেস্ট করে নিতে পারেন, কিন্তু আমি একটু বেশি পরিমাণে নিয়েছি আর খণ্ড খণ্ড করে নিয়েছি যেন একটু মুখে লেগে থাকে।
এখন দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। স্বাদ মতো লবণ দিলাম। লবণ যেহেতু আগে দিয়েছি তাই এখন একটু কম পরিমাণে দিলাম এবং দিলাম বেশ কিছুটা হলুদ, আর এটা আমি পরিমাণ মতোই দিয়ে দিয়েছি। এবার মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ ধরে আমি ভালোভাবে কষিয়ে নেব। সঙ্গে অ্যাড করলাম বেশ কিছু কাঁচামরিচ। আর এই বেশ কিছুক্ষণ ভালোভাবে জাল করে নেওয়ার পর দেখবেন টমেটোগুলোও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এটা একদম মিক্সড হয়ে যাবে। এই পর্যায়ে দেব দুইটা তেজপাতা, আমি এখানে খণ্ড করে দিয়ে দিয়েছি। এখন খুব ভালোভাবে কষিয়ে নেব। আমি অনেকটা বেশি পরিমাণ টমেটো দিয়েছিলাম কারণ আমার ছেলেটার মুখে একদমই রুচি নেই, তো একটু টক টক হলে ও ভালো খেতে পারবে। আর পাশাপাশি টমেটোর পরিমাণ একটু বেশি দেওয়ায় কিন্তু গ্রেভিটা অনেক ঘন হবে। তো দেখুন ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে যখন তেল ছেড়ে দিয়েছে তখন দিয়ে দিলাম আগে থেকে ভাজি করে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আমি প্রায় 1.5 থেকে 2 মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। এই যে আমার কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেব পরিমাণ মতো রান্নার জল। আপনারা জলটা অবশ্যই আপনাদের পরিমাণ মতো দিবেন। আমি কিছুটা মাখা মাখা করব, তাই আমি এখানে অল্প পরিমাণ জল দিয়েছি। এরপর হাই হিটে বেশ কিছুটা সময় রান্না করে নেব। দেখুন আমি বেশ কিছুটা সময় রান্না করে নিলাম। এরপর দিয়ে দিলাম ভাজি করে রাখা ডিমগুলোকে। আর যেহেতু সিদ্ধ আলু তাই খুব বেশি সময় লাগবে না রান্না করতে। এখন আমি আরও বেশ কিছুটা সময় জাল করে নেব। বাসায় এভাবে কারা কারা ডিমের কারি করেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো এখন আমি একটু লবণটা চেখে নেব যে ঠিকঠাক আছে কি না। অল্প পরিমাণ লবণের প্রয়োজন তাই দিয়ে দিলাম। আর এই পর্যায়ে আমি অ্যাড করব হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। আমি এখানে সবগুলোই ভাজা মশলা দিয়েছি। এরপর নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর কিছুটা ঝোল কমিয়ে নিলেই কিন্তু আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। খুবই ইজি প্রসেস, তবে এভাবে রান্না করলে কিন্তু বেশ টেস্ট হয়। দেখুন আমি রান্নাটা নামিয়ে নিয়েছি, কতটা ঘন হয়েছে গ্রেভিটা আর অনেক বেশি টেস্টি ছিল। তো বাসায় কিন্তু আপনারা এভাবে অবশ্যই ট্রাই করবেন। আর আমার রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।